নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। শনি ও সূর্যদেব মুখোমুখি হতে চলেছেন। তিন রাশির জাতক জাতিকার কিন্তু একটা অর্থপ্রাপ্তির যোগ আছে। 365 দিন পর পর শক্তিশালী সমসপ্তক রাজযোগ, তার প্রভাবে তিনটি রাশির, বিশেষত তিনটি রাশির কিন্তু বলতে পারেন কপাল খুলতে চলেছে, অর্থের দিক থেকে অর্থ আগমন হতে চলেছে। তো আলোচনাটি শুরু করার আগে যেটি বলি সেটি একবার বলে নিই। চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এবং আমার চ্যানেলে আরও অনেক রকমের ভিডিও, গ্রহের ট্রানজিটের ভিডিও আছে যেগুলি আপনি দেখতে পারবেন। প্রতিটি ভিডিও ডিটেলে আলোচনা করা আছে। তাছাড়াও সাপ্তাহিক, মাসিক rashifal, অন্যান্য আরও অনেক রকমের কখন কোনটা করবেন, কখন কোনটা করবেন না, কি করা উচিত, কি করা উচিত নয়, সমস্ত রকমের ভিডিও আপনি আমার চ্যানেলে পাবেন, যেখানে গিয়ে কিন্তু আপনি উপকৃত হবেন। এবং অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই কিন্তু আপনি যেমন দেখছেন অন্য কেউ দেখার একটু সুযোগ করে দিন আপনার কাছের মানুষের সাথে, আপনার প্রিয়জন, বন্ধু বান্ধব, যাতে ওনারাও সবাই ভিডিওটি দেখতে পারে এবং জানতে পারে তাদের সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, আলোচনাটি শুরু করা যাক। এবার বলছি, জ্যোতিষশাস্ত্র মতে রাজা সূর্যদেবের প্রতি 30 দিন ছাড়া ছাড়া রাশি পরিবর্তন করে থাকেন। তাই রাশিচক্রে পূরণ হতে সময় লাগে 12 মাস, অর্থাৎ 365 দিন আমরা জানি। অন্যদিকে সূর্যপুত্র শনি ন্যায় তথা কর্মফলের দেবতা শনিদেব নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভতে বিরাজমান 30 বছর পরে। পিতা অর্থাৎ সূর্য চন্দ্রের রাশি কর্কটে ভ্রমণ করছেন। আগামী 16ই আগস্ট 2024 নিজের মূল ত্রিকোণ রাশি সিংহতে প্রবেশ করবেন সূর্যদেব। জ্যোতিষী মতে সূর্য ও শনির নিজের রাশিতে থাকলেই 180 ডিগ্রিতে থাকেন, একে অপরের সপ্তম ঘরে অধিষ্ঠান করবেন, অর্থাৎ দুজনেই দুই রাশি সপ্তম ঘরে অবস্থান হবে, যার ফলে সমসপ্তক রাজযোগ নির্মিত হবে। এই সমসপ্তক রাজযোগের ফলে কিন্তু তিনটি রাশির, বিশেষত তিনটি রাশি সবথেকে আর্থিক দিক থেকে লাভবান। সেই জায়গাটি আমি আজ আলোচনা করতে এসেছি। আর্থিক দিক থেকে যে তিনটি রাশি লাভবান হবে তাদের কথা বলবো। তবে এই সমসপ্তক রাজযোগের অত্যন্ত শক্তিশালী একটি রাজযোগ নির্মাণ হতে চলেছে, বা বলতে পারেন একটি অন্যতম শক্তিশালী রাজযোগ, যেখানে নাকি কিন্তু শনি এবং সূর্যদেব এক জায়গায় আসতে চলেছে। এই শক্তিশালী রাজযোগের ফলেই জাতক জাতিকাদের কিন্তু জীবনে বিশাল উন্নতির সঞ্চার ঘটবে, যার প্রভাবে এবার যার প্রভাবে কিন্তু তিনটি রাশি লাভবান হবে। দেখে নেব সমসপ্তক রাজযোগের ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের কপালে লাগতে চলেছে সেই লটারি বা অর্থযোগ, বলতে পারেন টাকার জোয়ার আসতে চলেছে। বৈদিক শাস্ত্রমতে সূর্য আগামী ১৬ই আগস্ট ২০২৪ সন্ধ্যে ৭টা ৫৩ মিনিটে কুম্ভ রাশিতে প্রবেশ করবেন। প্রায় এক বছর পরেই শক্তিশালী সমসপ্তক রাজযোগের নির্মাণ হতে চলেছে। তো চলুন জেনে নেওয়া যাক সেই তিনটি রাশি কারা কারা, আমরা তাদের আলোচনাটি করব। এবার প্রথমে আসি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু এই সমসপ্তক রাজযোগের কিন্তু ভালো ফল পেতে চলেছে। সূর্য শনি সমসপ্তক রাজযোগের ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো খবর আসতে চলেছে। কেননা এই রাশির দ্বিতীয় ঘরে মঙ্গল ও অষ্টম ঘরে শনির বসবাস। টাকা পয়সা বিনিয়োগ, সম্পত্তি লাভ হতে চলেছে। অর্থাৎ আপনার টাকা পয়সা তো আসবেই, তার কারণে এই ভিডিওটা আপনাদের জানানো। কিন্তু কিভাবে আসবে? আপনার সম্পত্তি লাভ হতে পারে, যেখান থেকে কিন্তু হয়তো একটা পুরনো একটা জমি বা একটা সম্পত্তি আছে যেগুলো কিনা হয়তো আপনাদের পরিবারের মধ্যে সেটা বিক্রয় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বা কারণ সেখান থেকে একটা আর্থিক লাভ কিন্তু আপনি পাবেন সরাসরিভাবে। বা আপনি যদি সম্পত্তি একটা লাভ করতে পারেন, আপনি হয়তো আপনার স্ত্রীর সূত্রে হয়তো শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, অথবা আপনি আপনার পূর্বপুরুষের কোনো সম্পত্তি পেতে পারেন, যার কারণে কিন্তু একটা ভালো রকমের একটা আর্থিক লাভ বা সম্পত্তি লাভের জায়গাটা আপনার তৈরি হচ্ছে। যারা বিনিয়োগ করছেন, যারা বিনিয়োগকারী আছেন, যারা বিনিয়োগ করেন তাদের কথা বলি, তারা কিন্তু আপনাদের একটা বিনিয়োগের জায়গাটা এতটাই মজবুত হচ্ছে যে আপনি এই সময় যদি বিনিয়োগ করেন বা যারা করে রেখেছেন, এতদিন হয়তো একটু কোথাও ডাউন চলছিল, আপনাদের কিন্তু একটা ভালো রিটার্ন আসতে চলেছে। বা যারা বিনিয়োগ করবেন এই সময় তাদের কিন্তু একটা ভালো রিটার্ন আশা করতে পারেন পরবর্তী সময়ে। জীবনে ব্যাপক পরিমাণে কিন্তু আপনার খুশি বলুন, আপনার পারিবারিক আনন্দ বলুন, এই সমস্ত কিছু ভরপুর হবে। জীবনে খুশি আসবে অবশ্যই। অর্থ আসলে আমরা জানি, সবাই আমাদের জানি যে অর্থ যদি আসে আমাদের কাছে, তাহলে নিশ্চয়ই আমরা সবাই খুশি থাকি। আমাদের সবাইকে খুশি রাখার চেষ্টা করি সবাই সেইভাবে। আপনাদের যে কোনো কর্মকাজে পরিবারে কিন্তু আপনি সম্পূর্ণ সহযোগিতা বা সাহায্য পাবেন এই কর্কট রাশির জাতক বা জাতিকারা। তারা পরিবারের থেকে যে কোনো রকমের সম্পূর্ণ মানে একদম পুরোপুরি সাপোর্ট আপনাদের পিছনে থাকবে। তাই আপনি যে কোনো কাজ করতে গেলে আপনার পিছনে কিন্তু মানুষের অভাব হবে না বা পরিবারের পরিবার আপনার সঙ্গে সবসময় থাকবে কর্কট রাশির জাতক জাতিকারা। কর্মক্ষেত্রে কিন্তু আপনার যারা চাকরি করছেন, যারা বিশেষত যারা চাকরি করছেন, তাদের কিন্তু কর্মক্ষেত্রে একটা বাড়তি সম্মান কিন্তু আপনারা পেতে চলেছেন। কারণ দায়িত্ব পাবেন, একটা বাড়তি দায়িত্ব আসতে চলেছে, যার কারণে কিন্তু সেই কাজটির জন্য আপনার একটা দায়িত্ব সম্মান কিন্তু বাড়তে চলেছে। কারণ সেই দায়িত্বটা যেটা নেবেন সেটা যদি আপনি ঠিকঠাকভাবে পালন করতে পারেন, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনার কিন্তু একটা আলাদা সম্মান, আলাদা জায়গা একটা তৈরি হওয়ার সৃষ্টি হবে। অনেকে অসাধ্য সাধন কিছু করবেন, মানে আপনি ভাবতেও পারছেন না যে আপনি কী কী করতে পারেন। হয়তো এমন কিছু কাজ যা আপনি হয়তো খুবই সামান্য ভাবতেন বা আপনার জন্য অসাধ্য বলতে পারেন, এমন অনেক কাজ আছে যা আপনি সেই সব কাজগুলো করে ফেলবেন, যার কারণে কিন্তু আপনি একটা দারুণ পজিশানে আসতে পারবেন। কারণ আপনার এমন কিছু কাজ যা আপনার কাজের জায়গায় বলুন বা সমাজে বলুন, পারিপার্শ্বিক পরিবারের মধ্যে বলুন বা আপনার এলাকা বা পাড়ার মধ্যে বলুন, আপনার কিন্তু একটা এমন কাজে আপনি কিন্তু যোগদান করে ফেলবেন এবং আপনার দ্বারা যে এমন কাজ কিছু হবে যার কারণে কিন্তু আপনি যাকে বলা যায় অসাধ্য সাধন করবেন। এবং আপনাদের যারা কাজের জায়গায়, চাকরির জায়গায় আপনাদের সিনিয়র, যেটা বললাম যে আপনাদের যারা সিনিয়র বা আপনাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের কিন্তু আপনি প্রশংসা পাবেন এবং সম্মান পাবেন আপনাদের কাজের মাধ্যমে। যারা ব্যবসা বাণিজ্যে আছেন, যারা ব্যবসা বাণিজ্য করছেন, বিজনেস করছেন, তাদের কিন্তু একটা উন্নতি করতে পারবেন এই সময়। এই সমসপ্তক রাজযোগের প্রভাবে কিন্তু আপনাদের একটা উন্নতির একটা লক্ষ্য করা যাচ্ছে। যারা ব্যবসা করছেন, সে যে কোনো রকমের ব্যবসা, আপনি বড় বিজনেসম্যান হন আর সামান্য একটা আপনি ছোট একটা রাস্তার স্ট্রিট ফুডের দোকানই হোক, আপনার কিন্তু যে কোনো যারা ব্যবসা করছেন তাদের কিন্তু উন্নতি, মানে যার যেমন ব্যবসা সেই হিসাবে কিন্তু একটা উন্নতির জায়গা দেখা যাচ্ছে। আমি কিন্তু বারবার মেনশন করছি, যার যেমন ব্যবসা তেমন কিন্তু আপনি সেইভাবে আপনার কাছে যে উন্নতিটা যেটা মানে দাঁড়ায় সেটাই কিন্তু আপনি করতে পারবেন। যারা আধ্যাত্মিকতার সাথে আছেন, আধ্যাত্মিকতাবাদের সঙ্গে যারা জীবন জড়িত আছে, তাদের মধ্যে একটা আরও ভালো রকমের একটা আধ্যাত্মিকতার একটা জীবনে শক্তি সঞ্চার হবে, যার কারণে কিন্তু আপনি অনেক কিছু লাভ করতে চলেছেন। আপনি অর্থ পয়সা কড়ি তো ইত্যাদি আছেই, আপনার জীবনে শক্তি সঞ্চার হতে চলেছে। জীবনে মনন মানসিকতার মধ্যে আপনার কিন্তু একটা শক্তি সঞ্চার হতে চলেছে, যেটা কিন্তু আপনার খুব অত্যন্ত পজিটিভিটির মধ্যে আমরা ধরে থাকি জ্যোতিষশাস্ত্র মতে।
নতুন কাজ করতে পারবেন গুণীজনের সঙ্গে। এমন কিছু কাজ আপনি হয়তো পাবেন, নতুন কোনো প্রজেক্ট আপনার হাতে আসবে, আপনার কিছু মানুষের সাথে সেই সব প্রজেক্টের সাথে আপনি কাজ করবেন বা সেই সব কাজ করবেন যারা খুব অত্যন্ত গুণী ব্যক্তি, মানে সেই জগতে তারা হচ্ছেন অত্যন্ত গুণী ব্যক্তি। এমন কিছু মানুষের সাথে আপনি কিন্তু কাজ করার সুযোগ পাবেন এবং আপনাদের তাদের সাথে সম্পর্ক কিন্তু খুব সুদৃঢ় এবং খুব ভালো হবে। এবং আপনি জীবনে এই যে রাজযোগের সৃষ্টি হচ্ছে, কারণ এই রাজযোগ কিন্তু সচরাচর আসে না, মানে বছরে একবার আসে এই রাজযোগ হয়তো, সেই কারণে কিন্তু এই সূর্য আর শনির এই যে রাজযোগের সমসপ্তক রাজযোগের প্রভাবে কিন্তু আপনি জীবনে কিন্তু প্রতিটি ক্ষেত্রেই কর্কট রাশির জাতক জাতিকারা সাফল্য পাবেন। আসছি পরবর্তী রাশি সিংহ। দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের যদি কথা বলা যায়, তাদের জীবনে কিন্তু একটা বিশাল উন্নতি হতে চলেছে বা হতে পারে। হ্যাঁ, সিংহ রাশির জাতক জাতিকাদের যে উন্নতিটা হতে চলেছে তা কিন্তু বিভিন্ন রকমভাবে হতে চলেছে। প্রথমত আর্থিক বিষয়ে কিন্তু আপনাদের একটা বড় রকমের টার্নওভার আসতে চলেছে, মানে এমন কিছুভাবে আর্থিক আপনাদের উন্নতি হতে চলেছে যার কারণে কিন্তু আপনি আপনার জীবনযাত্রা বা জীবন, আপনাদের জীবন আজ যেভাবে চলছে তা কিন্তু পাল্টে যাবে। আপনাদের জীবনের সংজ্ঞা পাল্টে যাবে, আপনাদের জীবনের চলার পথ কিন্তু পাল্টে যাবে। এতটাই আপনাদের বিশাল উন্নতি হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকার এই সমসপ্তক রাজযোগের প্রভাবে। একটি কথা বলে নিই এর মাঝে, যেটা অনেক ভিডিওতেই আমাকে অনেকে কমেন্ট করে জানাচ্ছেন বা মেসেজ করছেন কি কর্কট সমস্ত সব রাশি নিয়ে আমি আলোচনা করছি, সবার সাথে কিন্তু সবার বলে দিই মেলে না। তার কারণ একটাই, আপনাদের কিন্তু জন্ম ছক সবার একই নয়। কারণ আমাদের এই প্রেডিকশান অত্যন্ত জেনারিক প্রেডিকশান, যেটি একটি ওভারঅল প্রেডিকশান আমরা যেটি দিই, সবারই কিছু না কিছু হয়তো কম বেশি মিলবে। আপনার হয়তো 0.5% হয়তো আপনার সাথে মিলবে, কারোর হয়তো বা 9.5% মিলবে। তাই সবার সাথে সব কিছু যায় না। যারা মেলে তারা হয়তো ভাববেন আমাদের সাথে খুব মিলছে, যারা মিলছে না তারা ভাববেন হয়তো এটা একেবারেই ভুল, তা কিন্তু নয়। আপনাদের সবার কিন্তু জন্মছক আলাদা বন্ধুরা, তাই সবার সাথে সব কিছু মেলে না। তাই আপনাদের কিন্তু জ্যোতিষী পরামর্শ আপনারা যারা দেখান যাদেরকে, তাদেরকে একবার দেখিয়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা পুরোটা। এই সমস্ত এই বিভিন্ন গ্রহের ট্রানজিটগুলো কিন্তু সেইভাবেই হয়। তো চলে আসি আসল আলোচনায়। সিংহ রাশির যে আলোচনাটি হচ্ছিল, সিংহ রাশি কিন্তু শরীর স্বাস্থ্যের যদি কথা বলি, এতদিন যারা একটু প্রবলেমের মধ্যে চলছিলেন, একটু অসুস্থতার মধ্যে চলছিলেন, মেডিসিন চলছিল, তাদের কিন্তু শরীর স্বাস্থ্য কিন্তু এবার ভালো হতে চলেছে বা আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত যেসব সমস্যা ছিল তা কিন্তু সমাধান হতে চলেছে। এবার কিন্তু আপনি অনেকটা রিলিফ পাবেন। তবে হ্যাঁ, যাদের একটি মানে এমন কিছু রোগ আছে যাদের কন্টিনিউয়েশন থাকে, কিন্তু আপনার তা একটা মোটামুটি একটা স্বস্তি পাবেন। কিন্তু ওষুধ বলুন বা ডক্টর চেক আপ বলুন, এগুলো আপনাকে চালিয়ে যেতে হবে। তাই সেই জায়গাটা আপনাকে কিন্তু বুঝে চলতে হবে। মান সম্মানের দিকে যদি কথা বলি, আপনাদের কিন্তু আগের থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের আগের থেকে কিন্তু অনেকটা কিন্তু মান সম্মান বাড়তে চলেছে। তার কারণ আপনি এমন কিছু ভালো কাজ করবেন, চাকরি ব্যবসা যেখানেই বলুন, যেখানে কিন্তু আপনার এমন যখনই দেখবেন আর্থিক উন্নতি হয়, পারিপার্শ্বিক মানুষজনের কাছে আপনার গুরুত্বটা অনেক বেড়ে যায় বা যে কোনো কারোর গুরুত্ব অনেকটা বেড়ে যায়। তাই আপনি মান সম্মান আপনার অনেক বাড়তে চলেছে। জীবনে আপনার যে কোনো যেসব সমস্যাগুলো চলছিল তা কিন্তু এবার শেষ হবে। এই সমসপ্তক রাজযোগের প্রভাবে কিন্তু আপনার সেই জায়গাটা কিন্তু ঠিক হতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের আপনাদের সম্মান বাড়বে, মান বাড়বে, প্রতিপত্তি বাড়বে। আপনাদের জীবনের সমস্ত সমস্যাগুলি কিন্তু আপনাদের সমস্যার অধ্যায়গুলি এবার শেষ হতে চলেছে। আপনাদের কিন্তু প্রতিপত্তি, মান সম্মান বাড়তে চলেছে। যারা টাকা পয়সা ধার দিয়েছিলেন বা আপনার টাকা পয়সা কোথাও থেকে আপনি পান, সেই টাকা পয়সাগুলো কিন্তু আপনি এবার পেতে চলেছেন। অর্থাৎ আপনার আর্থিকের জায়গাটায় যে এতদিন একটা টাকা পয়সা কোথাও একটা আটকে ছিল, ধার দিয়েছেন সেই টাকা আপনি ফিরে পাচ্ছিলেন না, বা আপনি কোথাও থেকে টাকা পান কিন্তু সেখান থেকে আদৌ টাকা আসছিল না, তারা ছাড়ছিল না, সেই সব আটকে থাকা কিন্তু সমস্ত টাকা এবার আপনার আসতে চলেছে এই গ্রহের ট্রানজিটের প্রভাবে। কিন্তু বেশ কিছু নতুন মানুষের সাথে যোগাযোগ হতে চলেছে আপনাদের, যারা বিশেষত যারা ব্যবসা বাণিজ্য করছেন, এমন কিছু বেশ কিছু মানুষের সাথে যোগাযোগ হতে চলেছে, যার কারণে কিন্তু আপনাদের ব্যবসা বাণিজ্যের অনেকটা প্রসার ঘটবে। হ্যাঁ, তবে সব মানুষ সমান নয়, সেই সব মানুষগুলোকে কিন্তু চিনে বুঝে আপনাদেরকেই নিতে হবে। তাই সেই সব মানুষগুলোকে আপনাদেরকেই চিনে নিতে হবে, কারণ আপনার ব্যবসা বাণিজ্যে এমন দু একটি মানুষের সাথে আপনার পরিচয় হতে চলেছে যাদের কারণে কিন্তু আপনার ব্যবসায় এবং অনেকটা পজিটিভিটি আপনি দেখতে পাবেন আপনার ব্যবসার মধ্যে। তাদের হয়তো কিছু অ্যাডভাইস আপনি পাবেন যা আপনার জীবনে হয়তো আপনার ব্যবসায় কিন্তু অনেকটা পরিবর্তন আনতে চলেছে। জীবনসঙ্গী আপনার যাদের আছেন, সিংহরাশির জাতক বা জাতিকারা, যাদের আপনাদের হাজব্যান্ড বা আপনাদের যাদের ওয়াইফ আছেন, বিবাহিত যারা, আপনাদের তাদের সাথে যে সম্পর্কের কোথাও একটা দূরত্ব ছিল, কোথাও একটা ভুল বোঝাবুঝি ছিল, সেই জায়গায় কিন্তু এবার অবসান হতে চলেছে। কারণ আপনাদের এই রাজযোগের প্রভাবে কিন্তু একটা ভালো রকম সম্পর্কের গাঢ়তা আসতে চলেছে, সম্পর্কের মজবুতি হতে চলেছে, আপনাদের সেই সম্পর্কে একটা পজিটিভিটির জায়গা আসতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের সিংহ জীবনসঙ্গীর জায়গাটা।
আসছি তৃতীয় তথা শেষ রাশি ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু সমসপ্তক রাজযোগের একটা বড় সড় প্রভাব এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে। ভাগ্যের সমর্থন পাবেন, অর্থাৎ আপনার ভাগ্য আপনার সদয় থাকবে, অর্থাৎ আপনার ভাগ্য সর্বদা আপনার সঙ্গে থাকবে এই ধনুরাশির জাতক জাতিকাদের এই সমসপ্তক রাজযোগের প্রভাবে। কর্মক্ষেত্রে কিন্তু যারা চাকরি বাকরি করছেন বা কোথাও কাজ করেন, কি কোনো সরকারি বলুন বেসরকারি বলুন আন্ডারে যারা কাজ করছেন, আপনাদের কিন্তু পরিস্থিতি এতদিন যদি একটু কোথাও ডাউন থেকে থাকে, সেই জায়গাগুলো কিন্তু আবার অনেকটা পরিবর্তন হবে এবং পজিটিভিটির দিকে যাবে। ধনুরাশির তৃতীয় ঘরে কিন্তু শনি ও নবমের ঘরে পড়ছে সূর্য, তৃতীয় ঘরে পড়ছে শনি এবং নবম ঘরে হচ্ছে সূর্য। তো এর ফলে কিন্তু যারা শিক্ষা মানে যারা পড়াশুনোর সাথে যুক্ত আছেন তাদের কথা বলি, যারা হায়ার এডুকেশনের মধ্যে আছেন, আপনাদের কিন্তু একটা বিদেশে যাওয়ার বা বিদেশে যাওয়ার বিষয়ে একটা পাকাপোক্ত একটা কিছু রেজাল্ট আসতে চলেছে। মানে আপনি ধরুন একটা চাকরি বাকরির চেষ্টা করছেন বা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন, আপনাদের কিন্তু সেই সুযোগটা এবার আসতে চলেছে। যারা হায়ার এডুকেশানে বিদেশে গিয়ে পড়াশুনোর একটা পরিকল্পনা করেছিলেন এতদিন বা চেষ্টা করছেন, এবার কিন্তু সেই সুযোগটা আসতে চলেছে বা আপনাদের সেই সময়টা আসতে চলেছে। আপনি কিন্তু একটা পজিটিভ একটা খবর পেতে চলেছেন বা আপনাদের সাফল্য আসতে চলেছে ওই জায়গাটায়। যারা কর্মক্ষেত্রে চাকরি বাকরি করছেন, কর্মক্ষেত্রে কিন্তু যারা আপনাদের সহকর্মী আছে তাদের কিন্তু সহযোগিতা পাবেন এই ধনুরাশির জাতক জাতিকারা। কারণ আপনার ব্যবহার তার কাছে এতটাই খুব কাছের মনে হবে যে আপনার যারা সহকর্মী আছে, আপনার সাথে যারা চাকরি বাকরি করছে বা আপনার সাথে যারা কাজকর্ম করছে কাজের জায়গায়, তাদের কিন্তু আপনি তাদের সবসময় সহযোগিতা ও সমর্থন পাবেন। তারা আপনাকে সবসময় আপনার লিডার হিসাবে একটা ধরবে, আপনার কথাকেই সব কিছুতে মান্যতা দেবে। যারা আপনার সিনিয়র আছে তারা কিন্তু আপনার কথা এবার থেকে শুনবে, তারা আপনার ভালো ধারণা পোষণ করবে, আপনার প্রতি একটা ভালো ধারণা পোষণ করবে যে আপনি সত্যি ভালো কাজ করেন, আপনার মধ্যে সেই জায়গাটি আছে যে আপনাকে একটা সেই ভালো জায়গাটি দেওয়া যায়, অর্থাৎ আপনার কিন্তু একটা উন্নতির জায়গা দেখা যাচ্ছে কর্মক্ষেত্রে। এই সমস্ত কিছু সাহায্য কিন্তু আপনার মিলবে কর্মক্ষেত্রে। ফলে যে কোনো বাধা ধরা, মানে আপনার যে একটা বাধা ধরা একটা উন্নতি আসতে চলেছে, এটা কিন্তু একদম শিওর, মানে একটা খুব ভালো বাধা ধরা আপনার উন্নতি কিন্তু এবার হতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের। তো এই রাজযোগে সমসপ্তক এই রাজযোগের প্রভাবে শনি সূর্যের এই যে মুখোমুখি অবস্থান, এর প্রভাবে কিন্তু এই তিনটি রাশির অর্থাৎ কর্কট, সিংহ, ধনু, কর্কট, সিংহ, ধনুর কিন্তু যে পজিটিভ রেজাল্ট আপনারা পেতে চলেছেন তা কিন্তু এই অগাস্ট মাসের 16 তারিখ থেকে সেই একটা পজিটিভ রেজাল্ট আপনি কিন্তু অনুভব করতে পারবেন। বা তার আগে থাকতে এই যে আর কয়েকটা দিন আছে, আপনি কিন্তু যদি যে যে আপনার পজিটিভ পয়েন্টগুলো আমি বলে দিলাম, এগুলো যদি আপনি আরেকটু ভালোভাবে করতে পারেন, আপনি যদি সেই জায়গাগুলোকে মেনটেন করতে পারেন, তাহলে নিশ্চয়ই কিন্তু আপনার কিন্তু এই যেগুলো আমি বললাম, কিছু কিছু মানুষের কিন্তু সবার সব কিছু মিলবে না, আগেই বলে দিই, কারণ কি সবার সব কিছু গ্রহের অবস্থান এক হয় না, তাই সবার সব কিছু মেলে না। কিছু মানুষের কিছু কিছু করে কিন্তু সমস্ত কিছুটাই মিলবে কিছু মানুষের। তাই অবশ্যই পজিটিভিটির মধ্যে থাকুন, অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অন্যকে ভালো রাখুন, আপনার পরিবার পরিজন সবাইকে নিয়ে ভালো রাখুন। আর অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে একটি লাইক করে যাবেন। যদি আপনার কিছু জানানোর থাকে, একটি আপনার যদি ভালো লেগে থাকে একটু একটু জানিয়ে যাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। আর অবশ্যই কিন্তু আপনি যেমন দেখলেন, আপনি যেমন জানতে পারলেন আপনার ব্যাপারে, এমন যদি কেউ থেকে থাকে আপনার কাছের মানুষ, আপনার প্রিয়জন, আপনার বন্ধু বান্ধব, যাদের আপনি শুভাকাঙ্ক্ষী, তো তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তারাও যাতে একটু আপনার থ্রু দিয়ে জানতে পারে ভিডিওটি, তারাও যেন জানতে পারে তাদের সম্পর্কে। তো এখানেই শেষ করছি, ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।